হাওড়া, রিষড়া, মুর্শিদাবাদের পর মহেশতলা, একের পর এক সাম্প্রদায়িক হিংসার ঘটনার প্রশ্নের মুখে রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি। ওয়াকফ আইনের প্রতিবাদ অথবা দোকান বসার মতো ঘটনায় কিভাবে এত মানুষ হিংসার সঙ্গে জড়িয়ে পড়েছেন? আইন শৃঙ্খলা রক্ষার ব্যর্থতার কারণেই কি প্রতিবাদও এরকম মারাত্মক হয়ে উঠেছে? মুর্শিদাবাদ হিংসার পর অভিযোগ উঠেছিল পুলিশ নীরব দর্শক হয়েছিল, সাহায্যের আবেদনের পরেও তারা ঘটনাস্থলে আসেনি। মহেশতলাতেও উঠছে একই অভিযোগ।
In Kolkata, thousands of jihadis had attacked Hindu houses, shops. Hindus were tortured, assaulted. There was no police. Hardly there were any police. Why?
মুর্শিদাবাদের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন Bangladesh থেকে দুষ্কৃতীরা এসে হামলা করে। মুখ্যমন্ত্রী বিএসএফ এবং বিজেপিকেও দায়ী করেছিলেন হিংসার ঘটনার জন্য। পরবর্তী সময়ে তদন্তে উঠে আসে ঘটনার সঙ্গে জড়িত ছিলেন স্থানীয়রাই, যাদের বিরুদ্ধে অভিযোগ এবং যারা ধরা পড়েছে এরা সবাই মুর্শিদাবাদের বাসিন্দা। Bangladesh থেকে কেউ এসেছিলেন এরকম কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন এরকম অভিযোগ করলেন, উঠছে সেই প্রশ্নও। মহেশতলাও কি এইরকম কিছু ঘটেছে? বৃহস্পতিবার মহেশতলার ঘটনার ব্যাখ্যা করতে গিয়ে দক্ষিণ 24 পরগনার এসপি প্রচুর বিস্ফোরক উদ্ধারের কথা বলেন। তারই সঙ্গে জানিয়ে দেন যাকে গ্রেফতার করা হয়েছে তিনি সক্রিয় আরএসএস এবং বিজেপি কর্মী।
প্রায় 8:45 নাগাদ, সন্ধ্যেবেলা 8:45 নাগাদ সোর্স ইনফরমেশন পেয়ে আমাদের বঙ্গজ থানা কালকে প্রচুর পরিমাণে বোমের মশলা উদ্ধার করে এবং যে বোমের মশলা উদ্ধার করে তার সঙ্গে সঙ্গে যে তিনটে বাইকে করে নিয়ে যাওয়া হচ্ছিল সেই তিনটে বাইকও আমাদের সিজ হয়। প্রচুর পরিমাণে সোডিয়াম পাউডার, 10 কেজির উপরে অ্যালুমিনিয়াম পাউডার, ফসফরাস ডাস্ট এবং রেড সালফার এবং আয়রন ডাস্ট এগুলো আমরা উদ্ধার করি, যেগুলো কিনা বোমা তৈরির কাজে লাগে। আমি স্পষ্টভাবে বলতে চাই, এই জিনিসগুলো কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই যে এগুলো বোমা তৈরির কাজে লাগে এবং এগুলো দিয়ে যা আমরা এখন অ্যাসেসমেন্ট করছি কত বোমা তৈরি করা যেত সেটা আমরা অ্যাসেসমেন্ট করছি। এই সময় আমরা পাঁচজনকে ইন্টারসেপ্ট করে ধরতে সক্ষম হই। তাদের নামগুলো আমরা আপনাদের বলে দিচ্ছি। এদের মধ্যে নবীনচন্দ্র রায় বলে একজন ভদ্রলোক আছেন। এই ভদ্রলোক কিন্তু আমাদের জেরা যখন করেছে, আমাদের যারা তদন্তকারী অফিসার ছিল তিনি জানিয়েছেন যে তিনি একজন সক্রিয় আরএসএস কর্মী এবং সক্রিয় বিজেপি কর্মী।
প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে ধৃতের পরিচয় বলতে গেলেন কেন? আরজিকর হত্যাকাণ্ডের পর ধৃত সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার কিনা সে প্রশ্নেরও উত্তর দিতে চাননি তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। বৃহস্পতিবার কেন ধৃতের পরিচয় জানালেন পুলিশ সুপার? তাহলে কি ঘটনায় রাজনৈতিক ইন্ধন রয়েছে, এরকমই কিছু বলতে চেয়েছেন পুলিশ সুপার? আগের ঘটনাগুলির মতো যথারীতি এখানেও পুলিশের কোনো দোষ দেখতে পাচ্ছেন না শাসক দল।
মহেশতলার ঘটনা নিয়ে হঠাৎই বিজেপির কিছু নেতা নেত্রী নানা রকম মন্তব্য শুরু করেছেন। একটা দুষ্কৃতকারীদের ঘটনা, পুলিশ ব্যবস্থা নিচ্ছে, তার মধ্যেখানেও এরা সমাজকে ধর্মের ভিত্তিতে ভাগ করার চেষ্টা করছে। একটা কথা আমি পরিষ্কার বলতে চাই যে ভারতের সংবিধান অনুযায়ী যে কোনো তোষণই খারাপ।
অনেকেই এই প্রসঙ্গে অনুব্রত মণ্ডলের অডিও টেপের কথা টেনে আনছেন। আইসি এবং আইসির পরিবারকে জঘন্যতম ভাষায় গালাগাল করার পরেও অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেনি পুলিশ। এটা কি অনুব্রতর রাজনৈতিক পরিচয় কারণে? বিরোধীরা অভিযোগ করেন, শাসক দলের নির্দেশ ছাড়া এক পাও এগোয় না পুলিশ। শাসক দলের কাছ থেকে নির্দেশ আসেনি বলেই কি মুর্শিদাবাদের পর মহেশতলাতেও নীরব দর্শক হয়ে রইল পুলিশ? News time.